গল্পের শুরুতে দেখা যায় শঙ্কর খুব দরিদ্র ঘরের ছেলে। তার বাবা এবং মা একজন কৃষক ছিলেন বা কৃষক পরিবার থেকে শঙ্কর আসত। তার বাবা বহু কষ্ট করে শঙ্করকে মানুষ করেছে, মাথার ঘাম পায়ে ফেলে জমিতে কাজ করেছে এবং সেই শঙ্করও জমিতে গিয়ে বাবার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করত। এক সময় শঙ্করের ইচ্ছা হলো যে স্কুলে পড়াশোনা করবে। সে স্কুলে গেল, তার পিতা মাতা দুজনে মিলেই আনন্দের সঙ্গে গিয়ে স্কুলে ভর্তি করলো। শঙ্কর পড়াশোনা শুরু হলো, শঙ্করের হাতে খড়ি হলো। সেই শঙ্কর স্কুলে পড়তে পড়তে ধীরে ধীরে বড় হয়ে উঠল। ক্লাস 1, ক্লাস 2, ক্লাস 3 এরকম করে ক্লাস 4, 5, 6 পর্যন্ত আস্তে আস্তে বাড়তে লাগলো। সঙ্গে সঙ্গে শঙ্করের খরচা বাড়তে লাগলো। তার পিতা বা মাতা যেহেতু তেমন কোনো ইনকাম করতো না, তার মা বাড়িতে একটা হিম সেলাইয়ের কাজ থেকে কিছু কিছু টাকা জমিয়ে শঙ্করের পড়াশোনাতে দিতে লাগলো। শঙ্কর প্রচণ্ড মেধাবী স্টুডেন্ট ছিল, যার জন্য খুব তাড়াতাড়ি শঙ্কর একটা বড় জায়গা দখল করে নিতে পারল। তার বাবা মা এটাই আশা রাখতো যে একদিন শঙ্কর যেদিন বড় হবে সেদিন তাদের দারিদ্রতা ঘোচাবে, হয়তো একদিন শঙ্কর আমাদের সমস্ত সমস্যার সমাধান করে দেবে, হয়তো এই শঙ্করই তার পিতা মাতার গরিবের যে তকমাটা সেটা ঘুচিয়ে দেবে। শঙ্কর বিভিন্ন সার্ভিসের পরীক্ষা দিতে লাগলো, সরকারি চাকরির পরীক্ষা দিতে লাগলো, কিছু পরীক্ষায় সফল হলো। কিন্তু শুধুমাত্র ভালো স্টুডেন্ট হলেই হয় না, তার সঙ্গে অনেক কিছু প্রয়োজন আছে। শঙ্কর অনেক জায়গায় পাশ করলো, অনেক ইন্টারভিউ দিল, কিন্তু কোনো মতে চাকরি হচ্ছিল না। বহুত কষ্টে শঙ্করের একটা বয়সের পর্যায়ে এসে শঙ্কর একটা চাকরি পেল। এর আগে শঙ্কর একটা প্রাইভেট কোম্পানিতে ভালো টাকার মাইনে চাকরি করত। তার পিতার যেহেতু একটা স্বপ্ন ছিল ছেলে একটা সরকারি অফিসে কর্মরত হবে, সেই স্বপ্নকে পাথেয় করে বা মাথার উপর রেখে শঙ্কর চেষ্টা করলো যাতে পিতার স্বপ্নটাকে বাস্তবায়ন করা যায়।
শঙ্কর ঠিক তেমনভাবে প্রস্তুতি নিতে লাগলো এবং সময়ের সঙ্গে সঙ্গে শঙ্করের একটা চাকরিও হয়ে গেল। হ্যাঁ, শঙ্কর বর্তমানে একটা স্কুলে কর্মরত, একটা শিক্ষাকর্মী হিসেবে জয়েন করলো। তার বাড়ি থেকে বেশি দূর না, 20 থেকে 25 কিলোমিটারের মধ্যেই তার স্কুল ছিল। শঙ্করের পিতা তাকে জানালো যে এই চাকরিতে জয়েন করতে, কারণ তার পিতার মতানুসারে যেটা স্বাভাবিক ব্যাপার যে শঙ্কর একটা ভালো লাইফস্টাইল মেনটেন করতে পারবে। যেদিনকে শঙ্করের অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পেল, তার অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখে শঙ্কর যতটা খুশি হলো, তার গরিব পিতা মার স্বপ্ন যেন চোখের সামনে ভেসে উঠল যে তাদের দুঃখ হয়তো এই অ্যাপয়েন্টমেন্ট লেটারেই মিটিয়ে দেবে। কিন্তু ভগবান অন্য কিছু চিন্তাভাবনা করে রেখেছিল। এটা বাস্তবের মাটিতে পরবর্তী সময় দেখা গেল। কারণ শঙ্কর যে রাজ্যে বসবাস করত, সেই রাজ্যের শাসক দল নেতারা তলায় তলায় টাকা খেয়ে এই সমস্ত চাকরি বিক্রি করে সেই টাকা দিয়ে তারা তাদের নিজেদের বাড়ি, গাড়ি, এছাড়া তাদের অন্যান্য জিনিসপত্র, তাদের শখ আহ্লাদ পূরণ করতে লাগলো। পরবর্তী সময় শঙ্কর তার অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে তার স্কুলে জয়েন করলো এবং বিগত 7 বছর 8 বছরের মধ্যে শঙ্কর তার বাবা মার অনেকটা দুঃখও ঘুচিয়ে দিল। শঙ্করের নিজের একটা ছোট বোন ছিল, বোনকে বিবাহের জন্য জিনিসপত্র বানাতে আরম্ভ করলো, বিভিন্ন লোন নিয়ে তার সমস্ত কার্যকলাপগুলো করতে লাগলো। জীবনটা একটা ট্র্যাকে এসেছিল, এটা বাস্তব। শুধু শঙ্করের জীবন ট্র্যাকে আসেনি, শঙ্করের মতো এরকম অনেক ছেলে অনেক মেয়ে তাদের জীবন ট্র্যাকে এনেছিল। অনেক বড় ফ্যামিলির ছেলে সাধারণত হয় না এই গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা চাকরি করে। তো এই চাকরি করতে লাগলো, করতে করতে হঠাৎ করে একদিনকে শঙ্কর খবর পেল যে হাইকোর্ট থেকে যার চাকরি বাতিল হয়ে গেছে। শঙ্কর অধীর আগ্রহে অপেক্ষাও করতে লাগলো যে এই চাকরিটা কী হবে, তার কাছে তো আর কোনো চাকরি নেই, সে একটা চাকরি ছেড়ে এই চাকরি দিয়ে এসেছে। তারপর শঙ্কর সুপ্রিম কোর্টে, শঙ্করদের সঙ্গী যারা ছিল সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো, সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার পেল এবং শঙ্কর বিগত আরও একটা বছর চাকরি করতে লাগলো। ঠিক এমন সময় শঙ্কর একটা ভালো মেয়ে দেখে বিবাহ করলো।
সে জানতো শঙ্করের কোনো দোষ ছিল না নিজস্ব, সে কখনো কোনো নেতা বা কাউকে কোনো টাকা দেয়নি, যার ফলে তার চাকরি যাওয়া একেবারে অস্বাভাবিক। কারণ শঙ্করের বিশেষভাবে আস্থা ছিল সুপ্রিম কোর্টের ওপর এবং ভারতের বিচার ব্যবস্থার ওপর। কিন্তু পরবর্তী সময় এপ্রিল মাসে শঙ্করের হাতে সেই ভয়ঙ্করতম দৃশ্যটা ফুটে ওঠে। শঙ্করের হাতে চলে আসে সুপ্রিম কোর্টের সেই অর্ডার কপি, যেখানে লেখা আছে শঙ্করের চাকরি আর নেই। শুধু শঙ্কর বলে না, শঙ্করের মতো এরকম অনেক পরিবার সেদিন রাস্তায় পথে বসে গেছিল, শুধুমাত্র তার কারণ স্বরূপ বিভিন্ন নেতারা যেভাবে ঘুষের মাধ্যমে টাকা বিক্রি করেছে, মানে চাকরি বিক্রি করেছে, সেই জন্যে সুপ্রিম কোর্ট বাতিল করে দিল। শঙ্করের একটা বিশ্বাস ছিল যে এই চাকরি হয়তো তার যাবে না, কারণ সে বিশ্বাস করতো বিচার ব্যবস্থার প্রতি। সে জানতো আমি যদি কিছু না করি কোনোভাবে বিচার ব্যবস্থা আমাদের ওপর আঘাত হানতে পারবে না। কিন্তু শঙ্কর যেটা জানতো না সেটা হচ্ছে এই বিচারকরা বিভিন্ন ক্ষেত্রে টাকা দিয়ে কেনা বেচা করা শুরু হয়ে গেছে ভারতবর্ষে। রীতিমতো শঙ্কর তার দুঃখে ভেঙে পড়ল এবং এই সমস্ত কেসে যে সমস্ত বিচারকরা নিয়োগ করেছিল এবং যাদের দায়িত্ব ছিল তাদের তাদের দায়িত্ব সম্পূর্ণ করতে পারল না বলে তাদেরকে চাকরি হারাতে হলো। উল্টো এই বিচার ব্যবস্থা যারা অভিযুক্ত প্রত্যেককে ছেড়ে দিয়ে সাধারণ মানুষের চাকরি খেয়ে নিজেদের মাইনের টাকা এনজয় করে বেজায় আনন্দে ঘুরে বেড়াতে লাগলো। শঙ্কর আজ অসুস্থ। সে একটাই চিন্তা ভাবনা করতো যে বিচার ব্যবস্থার উপর আস্থা রয়েছে ভারতবর্ষের 140 কোটি মানুষের, সেই বিচার ব্যবস্থা এরকম তাদের সঙ্গে কীভাবে করতে পারে, যেখানে তার কোনো দোষ নেই, যে কোনো টাকা দেয়নি, অথচ তা সত্ত্বেও তার চাকরি চলে গেল কীভাবে? এই উত্তরটা শঙ্কর কোথাও পেল না, না রাজ্য সরকারের কাছে পেল, না বিচার ব্যবস্থার কাছে পেল। উল্টো বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত বিভিন্ন আধিকারিকরা অত্যধিক পরিমাণে টাকার বিনিময়ে কেস লড়ে তাদের বিচার ব্যবস্থা পাওয়ার আশাটা ক্ষীণ করে দিল। যত সময় যাচ্ছে শঙ্কর অসুস্থ হচ্ছে। তার বাবা মা এর সামনে শঙ্কর এর অসুস্থতা দিনের পর দিন ফুটে উঠল। মানসিকভাবে শঙ্কর তো ভেঙে পড়েছিল, কিন্তু দেনা ও অসুস্থতা শঙ্করকে বিছানায় ফেলে দিল। হাতে একগাদা মেডিকেল রিপোর্ট, চারপাশে ঋণের কাগজ, বাড়িতে এসে লোকজনের গালাগালি, অজস্র উল্টোপাল্টা কথা শঙ্করের মনের মধ্যে একটা দাগ ফেলে দিল।
পুলিশ এবং কোর্টের সাথে শঙ্কর সবসময় একা দাঁড়িয়ে ভাবত যে কবে এই দিনে এই অন্ধকারটা ঘুচবে। কিন্তু বিচারকরা এই দিকে কখনোই উদ্গ্রীব না। বিচার সেটা কি, বিচারকরা এখন সবাই বিকৃত মনোভাবাপন্ন এবং টাকার কাছে তারা বিক্রি হয়ে গিয়ে এই সমাজটাকে ক্ষয় করার জন্য উঠে পড়ে লেগে আছে। আমরা দেখেছি প্রত্যেকটা বিচারক যা যা যেমন যেমন বলেছে, টাকার কাছে সমস্ত কিছু বিকিয়ে গেছে। এই সমস্ত বিচারকরা যখন রিটায়ারমেন্ট করবেন, কোটি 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 টাকা নিয়ে তারা বেরিয়ে আসবেন। যেন বিচার ব্যবস্থাটা একটা হাসি ঠাট্টা এবং খারাপ জায়গায় পরিণত হয়েছে। এই বিচারহীন ব্যবস্থায় কোর্টের সামনে দাঁড়িয়ে শঙ্কর নীরবে নির্ভীতে কাঁদতে লাগে। এই বিচার ব্যবস্থা তার কান্নার কণ্ঠ কখনো শুনল না। শঙ্কর এক অন্ধকার ঘরে প্রতিটা দিন মাথা নিচু করে চারিদিকে অন্ধকার অবস্থায় চরম হতাশায় ভুগতে লাগলো। একদিন সকালে কাক ডাকছে, তার বাবা মা উঠল যথারীতি, শঙ্কর আর উঠল না। শঙ্করকে তার পিতামাতা যখনই ডাকতে গেল, দেখলো ছেলের গা ঠান্ডা। আমাদের শঙ্কর আমাদের ছেড়ে চলে গেছে। কোথায় এই বিচার ব্যবস্থা, কোথায় কি, কিচ্ছু নেই। আজ শঙ্করের তোর বিচারের কোনো প্রয়োজন নেই, কারণ শঙ্কর এই বিচার ব্যবস্থা থেকে অনেক দূরে চলে গেছে। পিতা মাতার চোখের জল, মায়ের চোখের জলের দাম টাকার কাছে আজ বিলিয়ে দিয়েছে নিজেকে। এরকম শঙ্করের অবস্থা আমাদের 26,000 জীবনে যেন কোনোদিন না আসুক।